What's your name?
Ryan.
রাজধানীতে আসলে আসার পথে এক ইতালিয়ান অনেক লোকের সাথে দেখা হলো। তারা আসলে বলতেছে যে অনেক জায়গা ঘুরবে, আসলে ঘোরার জন্য আমাকে নিয়ে নিয়েছে ওরা। আমি যদিও বা আমার সময় কম, তারপর ওরা বলতেছে যে অনেক অনেক রিকোয়েস্ট করছে যে তারা আসলে রাজধানীর যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো ঘুরে দেখানোর জন্য। আর ইভেন আমি এখন নিয়ে যাচ্ছি আরেক জায়গায়, যেটা হচ্ছে আসলে গাদং। গাডং একটা বড় মসজিদ আছে, সেই মসজিদের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছি। তারা বলতেছে যে সেখানে যাবে, কিন্তু তারা বলতেছে যে হেঁটেই নাকি যাবে এখান থেকে, রাজধানী থেকে, অর্থাৎ যে বান্ডার সেরি বেগাওয়ান আছে, ব্রুনাই রাজধানী, এখান থেকে নাকি তারা গাডঙ্গে হেঁটে যাবে। সো আমি বলছি যে না, হেঁটে যাওয়া যাবে না, অনেক দূরের পথ। আর সেজন্য তারা আসলে বাসের উদ্দেশ্যে বাস স্ট্যান্ডে নিয়ে যাচ্ছি। এখন দেখা যাক বাস স্ট্যান্ডে গিয়ে যে বাস পাবো কিনা সেটা আল্লাহ জানে। এখন বাস স্ট্যান্ডে যাচ্ছি এবং তাদেরকে নিয়ে গাডঙ্গে যাচ্ছি। সেই গাডঙ্গে দেখা হবে, সেই গাডং মার্কেটে গিয়ে এবং সেই মসজিদের সামনে গিয়ে। সে পর্যন্তই সকলেই আমাদের সঙ্গে থাকবেন। দেখেন বিশাল বড় একটা পরিবার, এরা কিন্তু পুরো যে আসলে একটা পরিবার। তারা ইতালি থেকে আসছে ঘুরতে, যার কারণে লোক পাচ্ছিল না আর কি, মানে ঘুরে দেখানোর জন্য, যে সে কারণে আসলে আমাকেই যে তারা খুঁজে নিয়েছে। আর জানি না এর বিনিময়ে হয়তো বা কিছু দিবে, হয়তো বা তারা আমাকে বলছে, কিন্তু আমি এখন পর্যন্ত চাইনি যে আসলে কত নিব বা কি নিব, এরকম কোনো কিছু আমি চাই নাই। Hi. R what's your name?
Ryan.
Ryan. Oh, nice name. এখন যাচ্ছি বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে, গিয়ে দেখবো যে আসলে বাস আছে কিনা। এখন 4টে পার হয়েছে।
Ciao.
আমার বাস স্ট্যান্ডে এসে পড়ছি এখন। Yeah.
For to pay?
For to pay R $1, $1.
Quanto? $1.
One person, one person, $1. One person, $1, one person, one person. Every day, every day, one person, $1. Yeah.
Non abbiamo là. Non abbiamo
আমরা বাসে উঠেছি এইমাত্র, বাসে উঠলাম, এখন যাবো গাডঙ্গে একটা বড় মসজিদ আছে সেটা দেখার জন্য। আর ততক্ষণে সবাই আমাদের সঙ্গেই থাকবেন।
Hello.
Yeah.
Hello. Italia. Not to pay.
Salam alaikum.
Salam alaikum.
আমরা ইতিমধ্যে বাসে উঠেছি, এখন যাবো আসলে গাডঙ্গের উদ্দেশ্যে। আর দেখেন, এরা আসলে পুরো একটা ফ্যামিলি, পুরো ফ্যামিলি তারা এসেছে আসলে ইতালি থেকে। তারা এখানে এসে আসলে ঘুরতে পারতেছিল না, মানে কোথায় যাবে আসলে, জায়গা তো অনেক জায়গা। তো সেক্ষেত্রে আমাকে বললো যে আসলে জায়গাগুলো ঘুরে বেড়াবে। হাই।
তারা আসলে পুরো ফ্যামিলি ইতালি থেকে এসেছে। আমরা এখন যাচ্ছি বাসে করে সেই গাটংয়ের উদ্দেশ্যে। আমরা অলরেডি এসে গেছি সেই গাটংয়ের যে আসলে যে বাজার আছে, সেই গাটংয়ের বাজারে আমরা এসেছি এইমাত্র। এই যে উনি কিন্তু পানি খাচ্ছে, আসলে খুবই তৃষ্ণা পেয়েছে উনিও। আমার পিছনে আমি আসলে যাদের সাথে আসছিলাম এখানে, তারা আসলে এই যে আমার পিছনে আছে, মানে তারা শুধু হাঁটতেছে, মানে কিছু খাইতেছেও না, কিছু খাচ্ছেও না, কিছু নিচ্ছেও না। মানে আমার আসলে মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে। তারা আসলে শুধু পুরো গলিটাই, গাটং মার্কেটে যে আসলে গলিগুলো আছে, পুরো বাজারটাই আসলে তারা দেখছেন, তারা পুরো বাজারটাই আসলে শুধু হাঁটতেইছে আর হাঁটতেইছে। এই যে আমার পিছনে আসতেছে ওরা। পুরো পুরো গার্ডেন ঘোরা শেষ, এখন এই যে চলে যাচ্ছে ওরা বান্ডারে। এই যে দেখেন একটা করে মোষ রে ভাই, মোষ দেখলে আমার মাথা নষ্ট। দেখেন এটা এখন চলে যাচ্ছে আবারও বান্ডারে নিয়ে ধুয়ে আসা লাগবে।
Dove porta?
Yeah, Bandar? To come back, Bandar? Bandar.